কইবেন আরে আঙ্গো জেলা আমরা এটা লয় সুন্দর সুন্দর কই না ভাই, আপনারাও আইয়েন। আমাদের নোয়াখালীর মুসাপুর এটা আসলেই সুন্দর, আপনারা আসেন, আপনাদের সকলের দাওয়াত, এসে দেখে যাবেন। এই যে পুরো ব্যাকগ্রাউন্ড, আল্লাহ, কোথায় অসাধারণ, ঠিক আছে? আমি কোনো অন্যান্য জেলার মানে কন্টেন্ট ক্রিয়েটরদের মতো চাপা মারতেছি না, এটা একবারে রিয়েল। এই যে ভিডিওটা আমি এডিটিং ছাড়াই আপলোড করবো, আপনারা দেখবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ। তো আপনারা আপনাদের জায়গা থেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এই যে ভাই, আপনারা যেন কন নোয়াখালীর মানুষ গ্রামে থা, শহরে থা, আমরা ভাই গ্রামে থাই, শহরে থাই, আমরা শহরে থাকতে পছন্দ করি, বুঝছেন নি? এই যে আঁর লগে এগুন বেগ্গুন কিয়া দেন নি, এগুন বেগ্গুন হচ্ছে ভেড়া, ভেড়ার ফাল আর কি। তো আপনারা শহরে থাই, আপনারা কিচ্ছেন কন চাই? আপনারা শহরে হুরে গেরাম বেগ্গে আইডলো, মানে হুরে শহর বেগ্গে আইডলো, একে গরু দেখা যায় না, একে ছাগল দেখা যায় না, একে সুন্দর একে নদী দেখা যায় না। আর আমগো দেশে আইয়েন চান, এই যে আপনারা দেখবেন, এই যে কত সুন্দর তারা তাদের মতো করে খাবার খাচ্ছে। তাদের দেখেন, এখানে কোনো ঝামেলা নাই, চোরে নেওয়ার ভয় নাই, কেউ মানে খেয়ে ফেলবে ওইটারও কোনো ভয় নাই। আর এখানে দেখেন এমনি কত সুন্দর গ্রাম, এই যে নদীর দিকে জানেন, নদীর বাতাস, কি সুন্দর ঢেউ, মনে অনেক শান্তি লাগতেছে, বুঝছেন নি? আসলে কইবেন আরে আঙ্গো জেলা আমরা এটা লয় সুন্দর সুন্দর কই না ভাই, আপনারাও আইয়েন। আমাদের নোয়াখালীর মুসাপুর এটা আসলেই সুন্দর, আপনারা আসেন, আপনাদের সকলের দাওয়াত, এসে দেখে যাবেন। এই যে পুরো ব্যাকগ্রাউন্ড, আল্লাহ, কোথায় অসাধারণ, ঠিক আছে? আসসালামু আলাইকুম, নোয়াখালীবাসীর জয় হোক।